বিদেহী আত্মার পারমার্থিক কল্যাণার্থে চতুর্দশ শান্তি অর্থাৎ তেরাত্রির মন্ত্র, বাংলা আমরা এটা না কি কয় এরকম না, তো সেই শ্রাদ্ধ সম্বন্ধে কথাবার্তা বলা হোক। কেমন? এই কি হচ্ছে বলে মানুষ কি করে, খুব কষ্ট করে না কি কষ্ট করে না নাকি আরাম করে? কষ্ট করে। কিভাবে কষ্ট করে? এক কাপড়ে থাকতে হয়, এমন বিধি। হ্যাঁ, এক কাপড়ে থাকতে হবে, মাছ মাংস খাওয়া যাবে না। হ্যাঁ, কত কষ্ট ক্লেশ কেন করে? মা বাবা যাতে সুখে শান্তিতে থাকতে পারে, তার যাতে বৈকুণ্ঠ গতি হয়, এই কারণে আমরা এগুলো করি, তাই না? মা বাবা সেই যার যেমন সামর্থ্য সে সেরকম তো যত্ন করে, করে না? যারা বুড়ো হয়ে গেছে, হ্যাঁ, কিছু করতে পারে না, ঠিক আছে বাবা তুমি এখানে বাড়ি থাকো, যা পারো তাই রাঁধতে বেড়ে খায়, খায় না? মা বাবাটা এইভাবে যত্ন করে। আগে এগুলো করতো, আর এখন এর থেকে আরো বেশি যত্ন করে, ডিজিটাল যুগ, তাই না? এখন আমার এই ভাঙাচোরা ঘর আমি মা বাবার কোথায় রাখবো, যা বৃদ্ধাশ্রমে দিই, এখানে ভালো জায়গা, এরকম দিচ্ছে না? মা বাবার যত্ন কত হচ্ছে, বৃদ্ধাশ্রমে দিচ্ছে। হ্যাঁ, সে জায়গায় আরামে থাকতেছে, কারণ বাড়ি কুড়ে ঘর খালি দিতে পারে না, সে জায়গায় আরামে থাকবে, এরম ছেলেপেলে করতেছে। আর কি করতেছে, শ্রাদ্ধ শান্তি উপস্থিত হলে সেই সময় কি করতেছে, নরকে দিয়ে পাঠা দিচ্ছে। এখন প্রশ্ন থাকতো মশাই, নরকে দিয়ে পাঠাচ্ছে, তার মানে আমরা তো শ্রাদ্ধ শান্তি করে আসতেছি, তাই না? সবসময় ঠাকুর বাউন দিয়ে করতেছি না, তা নরকে পাঠাচ্ছি কেন? হ্যাঁ, তো এই যে প্রচলিত শ্রাদ্ধ, এই শ্রাদ্ধ হচ্ছে প্রেতের শ্রাদ্ধ, এরে বলে প্রেতের শ্রাদ্ধ, রাক্ষস শ্রাদ্ধ, বোঝা গেল? এই শ্রাদ্ধ যদি করা হয় এইভাবেই, অর্থাৎ মাছ দিয়ে যদি শ্রাদ্ধ করা হয়, তাহলে সেটা ভগবানের সেবায় লাগে না, আর সেটা লাগে ভূত প্রেতের সেবা। হ্যাঁ, তাহলে আমি মানে আমার বাবা কষ্ট ক্লেশ করে মানুষ করলো, জায়গা জমি হয়ে গেল, আমি তার জায়গা জমি বাড়ি ঘর দোর বান্ধার জায়গায় বসে খাচ্ছি আরামে, আর মরার পরে তার আমি নরকে দেবো। কেউ দেবে নাকি? কি আপনারা দেবে নাকি কেউ? হ্যাঁ, দেবে না, কিন্তু দেবে। কোন সময় দেবে? এক সময় আমাকে মানে আমরা কি, এক সময় অর্জুন ভগবান বলছিল, অর্জুন তুমি যুদ্ধ করো। অর্জুন বলছে, না ভাই আমি যুদ্ধ করবো না। ভগবানের সখা না, বন্ধু না, বলছে আমি যুদ্ধ করবো না। কেন? আর যুদ্ধ করবো কেন? আত্মীয় স্বজন বন্ধু বান্ধব মারিয়ে আমার লাভ কি? হ্যাঁ, তাহলে আমি কি করবা তুমি? আমি এই যুদ্ধ টুদ্ধ বন্ধ করে দিয়ে জঙ্গলে যাইয়ে বিক্রি করে খাবো, যুদ্ধ করবো না। বলেছিল না অর্জুন? হ্যাঁ, ভগবান তারপর ভগবানের কথা সে শুনেছে। কিভাবে শুনেছে? তাহলে ধীরে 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 ভগবানের কথা শুনতে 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 এক সময় সে বুঝেছে যে ভগবান ছাড়া আর কোনো গতি নেই, মত নেই, পথ নেই, ভগবানের কথা আমাকে শুনতে হবে। কেমন? তেমনি আমরা মা বাবা মরলে নানান মানুষের কথা এইভাবে শুনে বিভ্রান্ত হবে না। এই যে বিভ্রান্ত হয়ে, হ্যাঁ, আমরা ওই মা বাবারে ভূত প্রেতের দেহ আমরা দিয়ে দিই, ওই শ্রাদ্ধ করি। তো আপনারা যারা সাধুসঙ্গ করেন, যারা জানেন, তারা অন্তত মা বাবা মরলে ভূত বানাবেন না। আপনি না পারেন, দুইজন মানুষ পারেন, দুইজন না পারেন একজন পারেন, শ্রীকৃষ্ণকে ডাকিয়ে আমার ডাকবেন, ডাকিয়ে ওই রান্না করে প্রসাদটা দিয়ে তার পিণ্ড দান করবেন। এতে তো তেমন পয়সা খরচা হবে না, হবে নাকি? এই কাজটা অন্তত করবেন। কারণ ওই কাজ যদি আপনারা করেন, মাছ দিয়ে যদি শ্রাদ্ধ করেন, মাছ দিয়ে আপনি বাদ দিয়ে নিরামিষ করেন, ওই ঠাউর দিয়ে যদি করেন, তাহলে ওই ঠাউর আর না করেন, ওই ঠাউরে মোবাইল করবেন কি হবে? কয় কি তোমার বাবা 1 বছর প্রেত লোকে থাকবে, বোঝা গেল? তাহলে আমি এত কষ্ট ক্লেশ করলাম, ধরা বানলাম, হ্যাঁ, তারপরে মা বাবার জায়গা জমি খাচ্ছি, তার টাকা পয়সা খরচ করে ব্রাহ্মণে দান ধ্যান দিলাম, হ্যাঁ, তাহলে মরার পরে সে প্রেত লোকে পাঠা দিল, তাহলে আমার লাভটা কী হলো? আর তারপরেও আরও একটা জিনিস আপনারা বোঝেন, যেগুলো আপনারা বোঝেন না, মানে সমাজেই চলতেছে, তাই আমাকে যা বুঝতাম তাও আমরা বুঝতেছি না। সেটা কি? ওই মা বাবা মরলে আপনি 10 দিন, 12 দিন, 11 দিন, হ্যাঁ, এক কাপড়ে নিরামিষ খাওয়া, সিদ্ধে মিদ্ধে কত ছেলে কত কষ্ট হয়, তাই না? এগুলো করতেছে। করার পরে যেদিন শ্রাদ্ধ, সেদিন আপনি যে বন্ধুরে ডাকে নিয়ে আসতেছেন, ও কি নিরামিষ খাইছে একদিনও? কি আপনার জানা আছে? খাইছে? ঠাকুর নিরামিষ খায়? নিরামিষ খায় না। তাহলে সে যদি নিরামিষ না খায়, তাহলে আমি যে শুদ্ধ হলাম, অর্থাৎ আমি স্নান টান করে ধোয়া কাপড় পরে আমি মন্দিরে আমি পুজো দিতে যাব, একজন বাগানেতে এসে বা পায়খানা করে যদি শুয়ে দেয়, তাহলে কি আপনার কি আবার স্নান করতে হবে না? তাহলে আমি যে এতদিন আমার মা বাবা মরলো, হ্যাঁ, আমি 10-12 দিন এক কাপড়ে, হ্যাঁ, থাকিয়ে কত কষ্ট ক্লেশ করে, মানে শুদ্ধ অবস্থায় চুল দাড়ি না কেটে মাছ মাংস না খাইয়ে, মানে সাধুরা যা করে, ব্রহ্মচর্য যে পালন করে না, দেহটা শুদ্ধ করার জন্য যা করে, আমি তাই করলাম। যেদিন শ্রাদ্ধ সেদিন যে বন্ধুরা ডেকে নিয়ে আসলাম, সে তো সমস্ত জীবন এবং সমস্ত দিন এবং মাছ খাইয়ে চলে আসে। তাহলে আমার শ্রাদ্ধ, গোষ্ঠী শ্রাদ্ধ কি করবে সে? তাহলে কি হবে? আর তারপরেও সে কি করতেছে, আপনার বলছে প্রেত শ্রাদ্ধ করতে হবে, কাঁচা মাছ নিয়ে আসো। কি আনে না, আনে কি না? হ্যাঁ, তার ওই মাছ কারে দেবে? কাঁচা মাছ কেটা খায়? ভূত প্রেত ছাড়া খায়? আর ওই ব্রাহ্মণ কাছে জিজ্ঞেস করবেন, বলে আমি প্রেতের শ্রাদ্ধ করতেছি, প্রেত মানে ও প্রেত লোকে যাবে। তাহলে আমি কাজটা করতেছি কি? হ্যাঁ, এত টাকা পয়সা খরচা করলাম, কষ্ট ক্লেশ করলাম, ঠাকুর বামুনের টাকা পয়সা দিলাম, দিয়ে আমার মারে প্রেত লোকে, ভূত লোকে দিয়ে দিলাম। সে জায়গায় কি খাবে জানেন? সে জায়গায় খাওয়ার কি জায়গা, সেটা কি খাবে? এই শাস্ত্র গ্রন্থ আছে, উল্লেখ আছে। হ্যাঁ, বাজে কথা করলে তো কান পিঠ থাকবে না। এ নয়তো করতে পারে, রতি রমন আছে, শ্রীকৃষ্ণ আছে না, সাধু আইসে কিছু পাওয়া যাবে না। কিন্তু অন্য জায়গায় গেলে কামটি থাকবে, আর একটা একটা কথা বলে থাকবে নাকি যে দেহা দলিল দেহা শয়তান, তুই দলিল দেহা, আমার বাবা যে জমি যে দলিল করে গেছে দলিল দেহাতে হবে না। এই হচ্ছে দলিল। এই দলিলই লেখা আছে এইখানে, হ্যাঁ, যে মা বাবা যদি পেট শ্রাদ্ধ করা হয়, হ্যাঁ, সে জায়গায় রক্ত পুঁজ বিষটার মধ্যে থাকবে এবং ওই খাই বাঁচতে হবে তার। তাহলে কি আপনারা চান মা বাবা মরলে, হ্যাঁ, যে ও শালা মরিছে বৃদ্ধাশ্রমে থুয়ে দিয়ে আর ওখানে মরলে ওখান দেই, হ্যাঁ, যা আছে করবে দেয়, এ যদি কেউ করেন করতে পারেন, কারণ আপনার ফাটা আপনি লেজে কাটবেন না গেটি কাটবেন সেটা তো আপনার ব্যাপার নাকি?
কালো
হ্যাঁ, সেটা আপনার ব্যাপার। তো এই অবস্থা হবে যদি এই শ্রাদ্ধ আপনি করেন, তাহলে আপনার মা বাবা ওই প্রেতলোকে যায়, নরকে যায়, ওইখানে রক্ত পুঁজ বিষটার মধ্যে থাকবে। কতদিন থাকবে? যাই শুভ এরা মুঠোয় নিয়ে আসবে না, যতদিন পর্যন্ত গয়া শ্রাদ্ধ অর্থাৎ প্রসাদ দিয়ে পিণ্ড দান না করলে, গয়ায় গেলি সে কয় না কাঁচা মাছ নিয়ে আসো, কয় প্রসাদ দিয়ে যতদিন পিণ্ড দান করা না হবে ততদিন তার ওই সাজা ভোগ করতে হবে। বোঝা গেল? তো এইটা হচ্ছে গয়া শ্রাদ্ধ। এই যে সাধু, এই সাধু পূর্ব পূর্ব জন্মে তার সুকৃতি ছিল। আমরা হয়তো দেখতেছি না সাধু না, হ্যাঁ, একটু ঘুরে মুড়ে বেড়াইছে, মাছ মাংস খাইছে, ও কৃষি সাধু, আমরা হয়তো আপাতত এরা মনে করতে পারি, কিন্তু পূর্ব পূর্ব জন্মে সে এমন সুকৃতি করেছে যার জন্য তার মাই আজকে তার উদ্ধার করে দিচ্ছে। তার মাই আজকে ধরেন তারে এরা একটা ফেলে উঠে দিল, সা করে যাও, করিয়ে চলে যাও। এখন আমার গ্রামবাসী দেশ শুদ্ধ যায় যদি ঢাকা জিয়া বিমান বন্দরে যায় কান্নাকাটি করে, তারা ধরতে পারবে? পারবে? এরপরে গ্রাম শুদ্ধ মানুষ যদি মাছ দিয়ে শ্রাদ্ধ করে তার কিছু করতে পারবে না।
আমার এই জায়গায় একটা প্রশ্ন আছে।
হ্যাঁ, কি বলছে? পরে 4 দিনে বাপরে উদ্ধার করে দেয়। তো আপনারা অত্যন্ত সৌভাগ্যবান। হ্যাঁ, এই জন্যই মানে বলছে যে কি জানে, শতপুত্র এক কন্যা। হ্যাঁ, এক কন্যা। হ্যাঁ, কিন্তু সেটা কন্যা হতে হবে, কন্যা হলেই হবে না।
পাত্রের স্বামী।
হ্যাঁ।